এবার আমরা টেবলসের প্রপার ইউজ দেখব। অর্থাৎ যখন আমরা শিখে গেলাম যে একটি টেবলের বর্ডারকে কীভাবে অন করা যায় আবার অফ করে ফেলা যায়, এই বিষয়টিকে আমরা খুব চমৎকার এটি ব্যবহার করব। এটি আমাদের অনেক বড় একটি সমস্যার সমাধান করবে। ধরুন আপনি কারো ডাটা এন্ট্রি করতেছেন, হতে পারে সেটা কোনো সাধারণ তথ্য, যেমন হতে পারে নেম। আমরা যখন এভাবে ট্যাব বাটন চাপবো তাহলে দেখুন একটু জাম্প করে করে সামনের দিকে চলে যাচ্ছে। অনেকে আবার একটু দূরত্ব করার জন্য স্পেস চেপে ধরে রাখে। এভাবে হলে কিন্তু আপনার এটাকে পরবর্তীটার জন্য ধরেন এখানে আমি যদি ফাদার্স লিখলাম, সরি স্পেস চেপে এখানে গেলে এই পরবর্তী যে ক্লোনটা নিব এটা কিন্তু এটার সাথে সমান হয়নি, এটাকে অ্যাডজাস্ট করা অনেক কঠিন। তাই আমরা আসলে যদি কোনো একটি ফাঁকা সমান দূরত্বে অনেকগুলো লাইনের জন্য করতে হচ্ছে, তখন সেক্ষেত্রে অবশ্যই আমরা ট্যাব বাটন ইউজ করব। তো দেখা যাচ্ছে আমি নেম লিখলাম এবং ট্যাব বাটন চেপে চেপে অনেক দূর চলে গেলাম। সেখানে একটি ক্লোন দিয়ে আমি নাম লিখতে পারলাম, যে এরকম একটি নাম লিখলাম উদাহরণস্বরূপ। তারপরে তার ফাদার্স নেম লিখে নিচ্ছি। এরকম যখন আমরা কারো কোনো তথ্য ফিল আপ করব, ধরা যাক এই তথ্যগুলো আরও অনেক বেশি থাকতে পারে, আমরা অল্প কিছু লিখে নিলাম। এবার পরীক্ষা করা যাক, যদি বলা হয় হতে পারে যে এই ব্যক্তির তথ্য না হয়ে অন্য কারো তথ্য আমাদেরকে যদি ফিল আপ করতে হয়, তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে এই তথ্যগুলো এখন আমাকে কাটতে হবে, ঠিক আছে? তা আমি যদি এটাকে সিলেক্ট করে শিফট একটি একটি সিলেক্ট করে মুছতে মুছতে আমার অনেকটুকু টাইম লেগে যাবে আসলে। আবার যদি এভাবে সিলেকশন করতে যাই তাহলে এই পাশের লেখাগুলোও সিলেক্টেড হয়ে যাচ্ছে, তো যেটি খুবই অসুবিধা। আমরা আরেকটি সিলেকশন অপশন জানি, সেটি হচ্ছে কন্ট্রোল চেপে ধরে যদি আলাদা আলাদাভাবে এভাবে সিলেকশন করি তাহলে খুব সুন্দরভাবে সিলেকশন হচ্ছে। আমাদের ধারণা আমাদের কাজটি হবে। এখন ব্যাক স্পেস যদি চাপি দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি শব্দই ডিলেট হলো, অর্থাৎ একদম নিচের লাইনটা ডিলেট হয়ে গেছে। যদি আমরা ব্যাক স্পেস না চেপে এবার ডিলেট বাটন চাপি তাহলে দেখতে পাবেন যে আমাদের ডিজাইনটা কেমন যেন একটু এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে? তার মানে এটা আসলে কোনোভাবে প্রপার ইউজ না। এবং শুধুই কি মুছে ফেলার জন্য ব্যবহার হচ্ছে? যদি হঠাৎ করে বলা হয় যে এগুলো সবগুলোকে বোল্ড করার জন্য সিলেকশন করা মুশকিল, যদি বলা হয় এই পাশের এগুলো ঠিক আছে, জাস্ট এটার ফন্টগুলো চেঞ্জ হবে, তাহলে এটাও চেঞ্জ করা মুশকিল। আবার যদি বলা হয় এখানে ক্লোন চিহ্ন নয়, সবগুলোকে সমান চিহ্ন দিতে হবে, তো আমার ডাটা সেটটা যদি অনেক বড় হয়ে যায় তখন সেক্ষেত্রে তো এগুলোকে পরিবর্তন করার কঠিন হয়ে যাবে।
তাই আমরা এত সব অসুবিধার ব্যাপারটি এভাবে ব্যবহার না করে আমরা জাস্ট টেবল ইনসার্ট টেবলে যাচ্ছি, যাওয়ার পরে <clears throat> টেবলের এখান থেকে জাস্ট তিনটা কলাম নিচ্ছি, ঠিক আছে। এবার আমরা কিছু তথ্য ফিল আপ করে নিচ্ছি। এরকম কিছু তথ্য ফিল আপ করে নেওয়ার পরে এবার আপনি খেয়াল করলে দেখবেন আমরা খুব ইজিলি আসলে এগুলোকে সিলেকশন করতে পারি। সিলেকশন করে যদি আমাদের প্রয়োজন হয় এটিকে আমরা কালার চেঞ্জ করে নিতে পারি। এপাশে মনে করেন যে এগুলোর অ্যালাইনমেন্টটি রাইট সাইড হওয়া দরকার, তাহলে জাস্ট এইটুকু সিলেক্ট করে যদি অ্যালাইনমেন্ট রাইট সাইড করে দিই, খুব সুন্দরভাবে কিন্তু এটা ম্যাচিং হয়ে গেছে। এবং বলা হয়েছিল যে এই ক্লোন শব্দটি যদি, ক্লোন চিহ্নটি যদি না হয় সমান চিহ্ন হওয়া দরকার, তাহলে আমরা এটিকে জাস্ট কপি করে এখন প্রতিটার মধ্যে কন্ট্রোল ভি দিয়ে হিট করতে পারি, তাহলে খুব সুন্দরভাবে এটা পারফেক্ট ম্যাচিং হয়ে যাচ্ছে। আমরা যখন তখন যেভাবে খুশি এটাকে আবার নড়াচড়া করতে পারি। এবার আপনার চিন্তা হচ্ছে যে এই বর্ডারগুলো তাহলে কি করব। হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই জানি যে বর্ডার কীভাবে মুছে ফেলতে হয়। এখানে যাব, বর্ডার অপশন থেকে জাস্ট নো বর্ডার করে দিব। জাস্ট নো বর্ডার করে দিলে দেখুন আমাদের এগুলো আর দেখা যাচ্ছে না। আর টেবল আসলে কয়টা আছে, র কয়টা, কলাম কয়টা, এগুলো দেখার জন্য আমরা চাইলে টেবল লেআউটে গিয়ে ভিউ গ্রিড লাইনটি অন করে দিলে আসলে আমাদের সুবিধা হচ্ছে, আমরা আমাদের টেবলটা বুঝতে পারি। তো এই ট্রিক্সটি যদি আপনি ফলো করেন তাহলে অনেক বড় ডাটা সেটকে আপনি আসলে খুব ইজিলি ইউজার ফ্রেন্ডলি করে নিতে পারেন। ধরা যাক এখন এখানে আলভিনা কোনো সাকিব রহমানের কোনো তথ্য হবে, তাহলে আমরা খুব ইজিলি আসলে নিচে এভাবে নেমে নেমে আমরা তথ্য চেঞ্জ করে নিতে পারি, ঠিক আছে। খুবই দারুণ একটি টুলস এটি।